একটি ভিন্ন পেশাধর্মী জীবন। একপাল শূকর নিয়ে কিছু পেশাদারি মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় পরিভ্রমণ করছে। এই পরিভ্রমণের মধ্য দিয়েই এই শূকরগুলোর জীবন বেড়ে উঠছে, পরিবর্তিত হচ্ছে। নতুন একটি শূকর শিশুর জন্ম হচ্ছে, সে বেড়ে উঠছে এবং সে বাণিজ্যিক পণ্য হিসেবে তার অবস্থানকে সুদৃঢ় করছে। এই পেশাটি একটি দারুণ চ্যালেঞ্জিং পেশা নিঃসন্দেহে। এখানে 6-7 জন মানুষ, তারা এই পথকেই, পথের নির্ধারিত স্থানকেই করে নিয়েছে তাদের আবাস, সাময়িক আবাস। এবং এই লোকগুলো যে শূকরের পাল নিয়ে এখানে আছে, আমার পূর্বের অভিজ্ঞতা মতে আমি জেনেছি যে এই শূকরগুলোর মালিক এরা কেউ নয়, এর মালিক কোনো এক নির্ধারিত ধনকুবের, তাদের অধীনে এরা কাজ করে মাত্র। হয়তো শেরপুরের সেই ভারতীয় সীমান্ত থেকে এরা পরিভ্রমণ শুরু করেছে। এই শূকরগুলো বড় হওয়া অবধি তারা বিভিন্ন জায়গা পরিভ্রমণ করবে এবং অতঃপর ঢাকার নির্ধারিত একটি স্থানে নিয়ে এগুলো বিক্রি করবে এবং এর টাকা সেই মালিক পাবে। এরা শুধুমাত্র বেতনভুক্ত কর্মচারী মাত্র। সত্যি এই আধুনিক এআই এর জীবনের মধ্যেও এদের জীবনটি খুবই চ্যালেঞ্জিং, সন্দেহ নেই। এদের স্ত্রী সন্তানদের থেকে এরা অনেক দূরে অবস্থান করে। এরা এই পেশায় নিজেকে সারাক্ষণ নিয়োজিত রেখেছে। এরা খুবই সতর্ক যে কোনো একটি যেন দল ছুট না হয়ে দূরে কোথাও না চলে যায়। এই জন্য একজন বয়স্ক লোক ওই দূরে লাঠি হাতে পাহারা দিচ্ছে।
আমরা এই বর্তমান মঙ্গল গ্রহের অভিযানের যুগে অবস্থান করেও এইরকম একটি প্রাচীন ও আদি জীবনের সন্ধান পাই এই শূকর চড়ানোর দলটিকে বিশ্লেষণ করে।
আপনি তো একাই ভাত রেঁধে খাওয়ালেন, কি খাওয়া দিয়ে কি হলো? মাছ মাংস নিয়ে।
মানুষ ও শূকরের জীবন যেন একই সমান্তরালে প্রবাহিত।
একাই রেঁধে খাওয়া কেন? এক।
আহা জীবন, আহা চ্যালেঞ্জিং জীবন।